আচার্য জগদীশচন্দ্র বোস নিজের হাতে এই গার্ডেনটা প্রতিষ্ঠিত করেছিল আর নাম দিয়েছিল বোটানিক্যাল গার্ডেন। এই বোটানিক্যাল গার্ডেন সববার প্রথমে আমাদের কলকাতাতে ফার্স্ট প্রতিষ্ঠিত হয়। আর আমি রয়েছি হায়দ্রাবাদ বোটানিক্যাল গার্ডেনে। আর তার আগে তোমাদের সাথে আমি নিজের পরিচয়টা করে দিই। আমি হচ্ছে অমিত, ওয়েস্ট বেঙ্গল থেকে। তো চলো সরাসরি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা আর ওপেনিং টাইম সকাল 10টার থেকে সন্ধ্যে 6টা অবধি। চলে এলাম এই গার্ডেনের ভিতরে। এখানে ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দরভাবে খেলাধুলো করছে, খুবই ভালো লাগছে। আর গার্ডেনের চারিদিকটা খুবই সুন্দর। তো চলো আমরা আরও ভিতরে গেলে হয়তো আরও অনেক কিছু দেখতে পাবো। গার্ডেনের চারিদিকটা খুবই সুন্দর লাগছে। এখানে কিছু জাতীয় গাছ রাখা আছে যেগুলো ওষুধের কাজে লাগে। এই ক্যাকটাস, অ্যালোভেরা, আরও অনেক রকম প্রজাতির গাছ এখানে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর লাগছে। এইসব গাছগুলো সচরাচর আমাদের চোখে পড়ে না, তো সামনে এলেই তো খুবই সুন্দর লাগবে। দারুণ লাগছে গাছগুলো। এখানে কিছু হরিণকে রাখা হয়েছে, এগুলো অরিজিনাল না, এগুলো হচ্ছে মাটি দিয়ে তৈরি। গার্ডেনের চারিদিকটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি আরেকটুকুনি ভিতরে যাব। এখানে একটা সুন্দর একটা ময়ূরটা দেখানো হয়েছে, খুবই সুন্দর লাগছে ময়ূরটা। ময়ূরের পেকামটা খুবই সুন্দর লাগছে। ময়ূরটা কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছে। তো চারিদিকটা খুবই সুন্দর লাগছে গার্ডেনের ভিতরটা। তো আমি বলবো যে তোমরা যদি কোনোদিন কোথাও ঘুরতে যাও তো অবশ্যই বোটানিক্যাল গার্ডেন থেকে ঘুরে এসো, খুবই ভালো লাগবে।
Leaves and flowers and birds are there.
এখানে কিছু বাচ্চাদের ট্রেনিং দেওয়া হচ্ছে, খুবই সুন্দর লাগছে।
Hippopotamus is there.
একটা গার্ডেনে ঘুরলাম, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক বা শেয়ার করে দিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো বাই।